পিতা। আমরা তোমার বাক্যতে, আমরা তোমাকে বিশ্বাস করতে পারি যেন আমাদের সেই প্রথম আদমের সমস্ত স্বভাবকে আমাদের ভেতর থেকে দূর করে দিয়ে তুমি সেই দ্বিতীয় আদম, তোমার সেই যে গুণ, তোমার সেই যে শিক্ষায় শিক্ষিত হতে পারি পিতা। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, তুমি আমাদের রক্ষা করো, তোমার পথে আমরা যেন চালিত হয়েছি পিতা, আর আমরা কখনোই পিছনে ফিরে তাকাবো না। এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি তোমারই জন্য পিতা। তুমি আমাদের প্রত্যেককে মনোনীত করেছো, তুমি বলেছো অল্প কিন্তু মনোনীত।
Hallelujah.
আমাদেরকে তুমি সেই তোমার মনোনীত সন্তান করে তুলেছো পিতা।
Jesus.
এখানে পালক মহাশয় যে বাক্য দিয়েছেন এবং এখানে উপস্থিত আমরা যে সকল খ্রিস্টীয় ভাই বোনেরা রয়েছি, আমরা এক আত্মা এক পরিবার হয়ে মিলিত হয়েছি পিতা।
Amen. Jesus.
আমাদেরকে তুমি নিয়ে এসেছো পিতা, আমাদেরকে তোমার পথ শেখানো পথে চালিত করো, তোমার সুসমাচার অনুযায়ী চলতে শেখাও, তোমার বাক্য অনুযায়ী চলতে শেখাও, তোমার সেই পবিত্র আজ্ঞা অনুযায়ী যেন চলতে পারি পিতা।
Hallelujah. Thank you. Jesus. Praise God.
জীবনের অন্তিম দিন পর্যন্ত তোমাকে যেন ধরে রাখতে পারি। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নাসারতীয় যিশুর নামে চাই, Amen.
Amen.